Welcome to FaNa Kids Club. আজকে ফাবিয়ার এক্সাম আছে বাংলা, তাই না ফাবিয়া? কি তবে 10টি মাছ।
W for what না?
রেডি 1 2 3। মাছের নাম বলো, 10টি মাছের নাম তাড়াতাড়ি বলো।
ইলিশ, রুই, কাতল, মাগুর, ট্যাংরা, চিংড়ি, কই, কয়টা হলো?
আম্মু, কি for what?
চিতল।
চিতল,
আম্মু, কি?
10টা হয়েছে।
আম্মু, X for what?
ইলিশ, রুই, মাগুর, কাতল, চিংড়ি, চিতল, কই, আর কি বলো, আমি তো ভুলে গিয়েছি।
W for what?
কই,
পাবদা, বোয়াল
বোয়াল, পাবদা।
N N for
10টা হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে, কি জানি, আমি তো জানি না। তারপর আর কি পড়া আছে বলো, বলো দেখি।
হ্যাঁ, হয়ে গেছে। প্রশ্ন।
প্রশ্ন উত্তরটা আমি বলি, হ্যাঁ তুমি বলো।
star.
সূর্য কোন দিকে ওঠে?
সূর্য উঠে পূব আকাশে,
N for nest.
সুতা দিয়ে কি করে?
সুতা দিয়ে সেলাই করে।
For nest.
আমরা কোথায় বাস করি?
N for
আমরা গৃহে বাস করি।
শৃগাল রাতে কি করে?
শৃগাল রাতে শিকার ধরে।
N for nest.
গরু কি খায়?
গরু তৃণলতা খায়।
N for nest.
বৈঠা দিয়ে কি করে?
নৌকা বৈঠা দিয়ে নৌকা বায়।
সৈন্যরা কি করে?
আম্মু, X for কি এটা?
সৈন্যরা লড়াই করে।
হ্যাঁ। ময়ূর নাচে কেমন? ময়ূর কেমন করে নাচে?
ময়ূর নাচে পেখম মেলে।
Very good. Dash রসালো ফল।
কমলা রসালো ফল।
ছিপ দিয়ে কি ধরি?
মাছ ধরি।
আম্মু, আমার ব্যাগটা দাও।
কে পাতা খায়?
হরিণ পাতা খায়।
ছাগল পাতা খায় না?
ছাগল পাতা খায়।
ছাগল পাতা খায়। পিঠা খেতে ভারী।
ম পড়েছে
পিঠা খেতে ভারী মজা।
মিলি
চিঠি লিখে।
লিখে না লেখে।
পিঠা খেতে ভারী
লেখে।
বকুল ফুলের
মজা।
সুবাস ভালো।
পায়রা
আকাশে উড়ে।
তীর হাতে ঘুড়ি
বীর যায়। উড়ে আকাশে।
চাচা বধূ রূপা
ঢাকা যায়। নুপুর পড়েছে। খুব ভালো মেয়ে।
কৃষক মাঠে বেলা থাকতে
ফসল ফলায়। ঘরে ফিরবে।
ড্যাশ মাসে বৈশাখ গ্রীষ্মকাল।
বৈশাখ মাসে গ্রীষ্মকাল।
এই ছিল ফাবিহার আজকের পড়া। এগুলো ফাবিয়ার এক্সামে আসবে। এখন দেখার বিষয় ফাবিয়া কতগুলো পারছে আর কতগুলো পারছে না। কি ফাবিয়া, তুমি কি পারবে? আমার দিকে তাকিয়ে বলো।
আমি আমার সিলেবাস আজকে আমি এক্সাম দিতে যাব।
বাই
এই হলো আমার সিলেবাস। সিলেবাস।
বাই বাই দিয়ে দাও।